রাজনৈতিক শিরিক হলো গণতন্ত্রের নামে, আমাদের রাজনৈতিক শিরিক হলো স্বৈরতন্ত্রের নামে রাজনৈতিক শিরিক। এটাও কিন্তু কথা। এটা বললে আবার অনেকে নিতে চায় না। আপনি নিতে চান বা না চান, ফেরাউন এই দুনিয়াতে এসে বলেছিল, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়ান ইয়াস্তাযইফু তাইফাতাম মিনান নাস ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। আল্লাহ পাক বলেন, ফেরাউন দুনিয়াতে এসে তার বড়ত্বকে প্রতিষ্ঠা করেছিল। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। জনগণকে ডেকে ফেরাউন বলেছিল যে আমি তোমাদের মহান রব, আমি তোমাদের মহান প্রভু। ফেরাউন বলেছিল এই কথা। আল্লাহ পাক এই তাগুতকে মুহররম মাসের দশ তারিখ পানিতে ডুবিয়ে দিয়েছেন। কথা ঠিক কিনা? আমরা কোরআনকে মনে করি ব্যাকডেটেড কোরআন। ব্যাকডেট কোরআন মানে এটা পুরাতন হয়ে গেছে। কোরআনের কথা দেড় হাজার বছর আগের। আমার ভাইয়েরা, কোরআনের মধ্যে হয়তো বর্তমান আধুনিক জমানার নাম পরিভাষা এগুলো নাই, কিন্তু তার মূল রহস্য কিন্তু কোরআনে কিন্তু বলা আছে। এই কোরআনে কারিমে বার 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 একজন স্বৈরাচারের নাম এসেছে। তার নাম কি? তার নাম কি? ফেরাউন। কেন এসেছে? এই জন্যই এসেছে যে মুসলমানদেরকে বারবার ফেরাউনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। নতুন নতুন ফেরাউন মুসলমানদের জন্ম হবে। জুলাই বিপ্লব হলো, আগস্ট বিপ্লব হলো, সবাই এটাকে জুলাই বিপ্লব আগস্ট বিপ্লব নাম দিল। আমি লক্ষ্য করলাম, আমি রাজপথে ছিলাম আলহামদুলিল্লাহ, শুধু ওয়াজ মাহফিলে এসে যে চাপাবাজি করতেছে তা না, আমাদের ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, চক্ষু হারিয়েছে আমাদের অনেকেই। তখন ছিল মুহররম মাস। আমি দেখলাম মুহররম মাস, সবাই খালি বলে জুলাই বিপ্লব জুলাই বিপ্লব। আমি তাকিয়ে রাখলাম যে আল্লাহর ফায়সালা কি হয়। এবং দশে মুহররম আশুরার পরে খুতবা দিলাম জুমাতে, দোয়া করলাম, আই আল্লাহ, আপনি যেমন ভাবে এই ফেরাউনকে, মিশরের ফেরাউনকে ধ্বংস করেছেন, আমাদের এই ফেরাউনটাকেও আপনি একটা তার ব্যাপারে ফয়সালা করে দেন। কিন্তু মুহররম মাস শেষ হয়ে যাচ্ছে, দশ তো শেষ হলো, বিশও শেষ হলো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। আমার ভাইয়েরা, এটা আমার ব্যক্তিগত গবেষণার জায়গাতে আমি বলতে চাই, আল্লাহর যে গাইবী কুদরতের হাত মুসা আলাইহিস সালামকে সাহায্য করার জন্য, বনি ইসরায়েলকে সাহায্য করার জন্য আল্লাহর যে গাইবের কুদরতি হাত অ্যাক্টিভ ছিল, সেই গাইবের কুদরতি হাত হাজার বছর পর বাংলাদেশের মুসলমানদেরকে উদ্ধার করার জন্য কিন্তু অ্যাক্টিভ আছে। কিন্তু আপনি মনে করিয়েন না এটা এমনি এমনি হয়ে যাচ্ছে। কোন ডক্টর ইউনূসের মাথায় ছিল না হাসিনার পতন হবে, কোন সমন্বয়কদের মাথায় ছিল না। আপনারা দেখেছেন তারা কোটার দাবি করেছিল তারা। এরপরে যখন সহিংস আন্দোলন হচ্ছে, তারা মাত্র ওবায়দুল কাদের সহ তিন চার জনের পদের দাবি করেছে। হাসিনার পদত্যাগ দাবি করা হয়েছে একেবারে শেষের দিকে এসে। কথা ঠিক কিনা? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন এই কোটার আন্দোলনকে কোটাতে থাকবে না, এটা রক্তের আন্দোলন পরিণত হবে, এটা সহিংস আন্দোলন হবে, রক্ত যাবে। এরপরে আল্লাহ পাক এই ফেরাউনকে এখান থেকে আল্লাহ পাক নামিয়ে দিবেন, দাবিয়ে দিবেন আল্লাহ পাক। এজন্য কবি বলেছেন, ইনকিলাব বাদ জাহাঁ ওয়াইজ রব হে কহো হর তাগাইয়ুর সে সাদা আতি হে ফাফহাম ফাফহাম। পৃথিবীর যত ঘটনা ঘটতেছে প্রত্যেকটা ঘটনার পিছনে আল্লাহর কুদরতি হাত সক্রিয় রয়েছে। এই মুহররম মাসের আঠাশ তারিখ, কয় তারিখ? আঠাশ তারিখ শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছেন। মিল আছে কিনা? ফেরাউনের, মিশরের মিশরের পুরুষ ফেরাউনের সাথে বাংলার মহিলা ফেরাউনের মিল আছে না নাই? এটা কি কৌতুক নাকি এটা বাস্তবতা? কারণ তিনি মুজিববাদ প্রতিষ্ঠা করেছেন, মূর্তি তৈরি করেছেন, মানুষকে মিল্লাত ইব্রাহিমকে বুঝিয়ে দিয়ে, মিল্লাত ইব্রাহিমকে মুছিয়ে দিয়ে মুজিববাদের মিল্লাত তিনি তৈরি করেছিলেন। এটা সর্ব বাংলাদেশের ইতিহাসের সর্বনিকৃষ্টতম শিরিক প্রতিষ্ঠা করেছিলেন শেখ হাসিনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এই নিকৃষ্টতম শিরিকের ব্যাপারে আমাদের মনে আমাদের মনে প্রশান্তি ছিল, এটা যত নিকৃষ্টতম শিরিক, এই শিরিকের শাস্তি তত নিকৃষ্টতম কঠোর কঠোর শাস্তি হবে ইনশাআল্লাহ আজিজ। এই মুজিববাদের শিরিক এখন হিন্দুস্তানে গিয়ে মোদিবাদের সাথে যুক্ত হয়ে হিন্দুত্ববাদের শিরিক আরো মিলিত হয়ে আরো বড় শিরিক হয়ে ফিরে আসতে চাচ্ছে বাংলাদেশে। আসার সুযোগ নেই ইনশাআল্লাহ আজিজ, আসলে যুদ্ধ শুরু হবে কিন্তু, বলে দিলাম, একদম যুদ্ধ শুরু হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, কারণ তাদের কপালে তওবা নসিব হয় নাই। তারা সৌদি আরবে গিয়ে মক্কার জমজমের পানি খেতে না গিয়ে গেল গরুর পেশাব খাওয়ার জন্য হিন্দুদের মতো ওখানে গেল তারা। এই প্রজন্মের তওবা নাই। আওয়ামী লীগের ভাইয়েরা, তোমরা তওবা করো, তোমরা আবার শামসুল হকের আওয়ামী লীগে ফিরে যাও। শামসুল হক কিতাব লেখেন ইসলামী বিপ্লব, তিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন, ভাসানী আওয়ামী লীগের সভাপতি ছিলেন। মুজিববাদের আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরে আসবে না, হাসিনা আর আওয়ামী লীগ আর ফিরে আসবে না, মোদির আওয়ামী লীগ আর ফিরে আসবে না। আসলে লড়াই হবে, আসলে যুদ্ধ হবে আবার।
তাকবীর, নারায়ে তাকবীর, বীর ইসলাম, বীর ইসলাম।
আমাদের কোন রাজনৈতিক বয়ান নেই, এটা মনে করবেন না জনগণ উত্তেজিত করার জন্য কথা বলেছি, সেটা নয়। সেতমগরু কে সামনে কভি সর ঝুকা হ্যায় না কভি সর ঝুকেগা। জালেমদের সামনে আমরা কখনো মাথা নত করি নাই। আওয়ামী লীগের আমল আমরা সত্য কথা বলে জেল খেটেছি আমরা। শিআর সাদত পে হাম নাজা হ্যায়, জো কহতে হ্যায় ওহি করেঙ্গে। আওয়ামী লীগ আবার যদি মোদির এজেন্ডা নিয়ে ফিরে আসতে চায়, ট্রাম্পের সাথে ইহুদিদের সাথে চক্রান্ত করে আসতে চায়, তাদের কল্লা হাড্ডি মাংস সবকিছু কিন্তু খবর এখানে হিসাব নিকাশ হবে ইনশাআল্লাহ। এখানে আমাদের লড়াই শিরিকের বিরুদ্ধে, ক্ষমতা ক্ষমতা এগুলো আমরা বুঝি না, রাজনৈতিক লড়াই নয়। কারণ হাসিনা আল্লাহর নামকে ভুলিয়ে দিয়েছিল, হাসিনা একটা শিরিক প্রতিষ্ঠা করেছিল, এখন গিয়ে আবার আরেক মুশরিক দাজ্জাল খবিসের সাথে গিয়ে সে আবার যুক্ত হয়েছে। এখানে আল্লাহ পাক বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আওয়ামী লীগের কিছু প্রাক্তন ভাইয়েরা আমার কষ্ট পাচ্ছেন, আমি জানি। এই কষ্ট আপনাদের জন্য সাধুবাদ, আশীর্বাদ। তওবা করার সময় এসেছে। ওই ম্যাডাম ফিরে আসতে চাইলে তাকে বলে দেন এখন নতুন আওয়ামী লীগ হয়ে গেছে, আপনি আসতে পারবেন না আর।
এটা ইসলামী আওয়ামী লীগ করলে তাও কিছুটা সুযোগ আছে এখানে, তওবা করে। ওই মুজিবদের আওয়ামী লীগ আর চলবে না, কথা পরিষ্কার। এখানে নতুন কোনো স্বপ্ন কেউ দেখিয়েন না। আপনারা মনে করেন ডক্টর ইউনূস আর ছাত্ররা এখানে বাংলাদেশ না, বাংলাদেশ আমার শ্রমিক ছাত্র সমাজ বিশাল বাংলাদেশ। যদি আপনারা তওবা না করেন, শিরিকের পর থাকেন, আগামী দিনের লড়াই হবে শিরিকের সাথে আমাদের চূড়ান্ত লড়াই। আর সাপের লেজ হচ্ছে আওয়ামী লীগ, সাপের লেজ হচ্ছে প্রথম আলো, সাপের লেজ হচ্ছে ডেইলি স্টার, সাপের লেজ হচ্ছে বাংলাদেশের নাস্তিকরা। এইসব সাপের লেজকে আমরা পাত্তা দিই না। আমরা তোমাদের মাথা দিল্লিতে, সাপের মাথা দিল্লিতে, সাপের মাথা তেল আবিবে, সাপের মাথা ওয়াশিংটন, আমাদের জানা আছে। ওই মাথার সাথে আমাদের বোঝাপড়া আছে, ওই মাথার সাথে। এই শতাব্দী হল ইসলামের বিজয় শতাব্দী। এটা এই বিপ্লব যেটা হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা আবু সাইদ রক্ত দিয়েছে, আবরার ফাহাদকে মেরে ফেলা হয়েছে। বিগত দিনে আওয়ামী লীগ ষোলো বছর যাদেরকে মেরেছে, যাদেরকে ফাঁসি দিয়েছে এবং যাদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তারা তৌহিদবাদী ছিল। কি বাদী ছিলেন? তৌহিদবাদীদের রক্তের উপরে আরেক সেকুলার বাংলাদেশ প্রতিষ্ঠা হবে না। তৌহিদবাদের রক্তে তৌহিদের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। কোরআনবাদীদের রক্তের উপরে কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। রসুলের ইশক ভালোবাসার রক্তের উপরে রসুলের বাংলাদেশ হবে। রসুলের রক্তের উপরে রসুলের ভালোবাসার রক্ত, তৌহিদের রক্তের উপরে সেকুলার বাংলাদেশকে আশা করি না ইনশাআল্লাহ। এটা সাময়িক আমরা দেখতেছি, সব পর্যবেক্ষণ করতেছি আমরা, সব নজর আছে। আপনারা কি তৈরি আছেন যে আমরা এই রমজানে শপথ নিব? এই রমজান কোরআনের মাস। রমজানে শুধু রোজা রাখলে হবে না, রমজানে শুধু তারাবি পড়লে হবে না, রমজানের মূল আবেদন হলো রমজান কোরআনের মাস। কোরআন এই দুনিয়াতে মানব জাতির ইতিহাসের সবচেয়ে বৃহত্তম সভ্য বিপ্লব ঘটিয়েছিল কোরআন শরীফ, ঠিক কিনা? রমজানের শপথ সভ্যতা বিনির্মাণের শপথ, রমজানের শপথ নতুন কোরআনিক বাংলাদেশ পুনর্গঠনের শপথ, রমজানের শপথ দিল্লির বুকে আবার কোরআনকে প্রতিষ্ঠা করার শপথ। আসুন সবাই তওবা করি, নামাজ ধরি, মাহফিল আবাদ করলে হবে না, মসজিদকে আবাদ করি, ফজরের জমাতে দলবদ্ধ হই। ফজরের জমাতে যদি আমরা আজকে তরুণ প্রজন্ম জেগে উঠতে পারি, কাল এই জমাত ইনশাআল্লাহ বাবরি মসজিদকেও তারা উদ্ধার করতে পারবে তারা। আর যদি মাহফিলের কথা শুনে গরম গরম স্লোগান দিয়ে ঘুমাই গেলাম কম্বলের তলে, ফজর নামাজের ডেডিকেশন নাই, তাহলে আপনি বাবরি মসজিদ পৌঁছতে পারবেন না, উদ্ধার হবে না। আপনারা চান কিনা বাবরি মসজিদ আপনাদের হাতে উদ্ধার হোক? ভারতে যত মসজিদ ধ্বংস করা হয়েছে প্রত্যেকটা মসজিদেরকে আমরা আবার মাটির তলতে উদ্ধার করবো আমরা আবার। শুধু তাই নয়, আমরা বাইতুল মুকাদ্দাস আমরা যাবো ইনশাআল্লাহ আজিজ। এটা আমাদের দায়িত্ব, বাঙালি মুসলমানের দায়িত্ব।
আরবের মুসলমানরা, মক্কার মুসলমানরা, মদিনার মুসলমানদের দায়িত্ব ছিল বদরের ময়দানে, উহুদের ময়দানে, তবুকের ময়দানে, খন্দকের ময়দানে কাফেরকে পরাজিত করা। বাঙালি মুসলমানের দায়িত্ব হলো হিন্দুস্তানকে পরাজিত করা। আরবের মুসলমানদের দায়িত্ব ইহুদিদেরকে পরাজিত করা। এই দায়িত্বকে আমরা বুঝে নিতে পারি? এই দায়িত্ব বুঝে নিতে পারি কিনা আমরা? এই দায়িত্ব বুঝে নেওয়ার জন্য আমাদেরকে সেই মসজিদ আবাদ করতে হবে, ফজরের মুসল্লি হতে হবে এবং কোরআনকে ধারণ করতে হবে, কোরআনের তেলাওয়াত বাড়াতে হবে। রমজানের প্রি রমাদান প্রিপারেশন হিসেবে, রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমাদেরকে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে, কোরআনের তর্জমা পড়তে হবে, তাফসীর সহ পড়তে হবে, ডেডিকেশন নিতে হবে। আমার ভাইয়েরা, হাসিনার বিপদ ছিল এটা ছোট বিপদ, আরো বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমি একটা স্বপ্ন দেখেছিলাম, বড় বড় পাথর, ভিতরে অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, সব পাথরের তলে কি লুকিয়ে আছে। এটার মানে হলো বাংলাদেশে আরো হাসিনার দোসররা কিন্তু রয়ে গেছে। কিন্তু গোয়েন্দা বাহিনীতে, বিভিন্ন বাহিনীতে আমরা জানি, আমরা সব জানি, এগুলো বুঝি, আমরা চিনি এগুলো, কারণ আমি পলিটিক্যাল হুজুর, আমি কিন্তু রাজনীতি করি না, রাজনীতি দল নাই, কিন্তু রাজনীতি বোঝার চেষ্টা করি। এরা ঘাপটি মেরে বসে আছে বাহিনীগুলোতে, ঘাপটি মেরে বসে আছে আমলাতন্ত্রে, ঘাপটি মেরে বসে আছে সংবাদ মিডিয়ার ভিতরে ভিতরে ঘাপটি মেরে বসে আছে এরা। ঠিক আছে, কারাগারে কত ঢুকছে আমাদের মামলা খেয়ে, ওখান থেকে হুঙ্কার দিচ্ছে অফিসাররা যে আমরা আবার আসতেছি ক্ষমতায়। কি স্বপ্ন দেখতেছি এগুলো, পাগল ছাগল এগুলো। আগে সামনের মাইর যে কত ভয়ঙ্কর হবে বাঙালির বাড়িতে তো জানে না তারা। এটা তো হালকা ম্যাচ চলছে বাংলাদেশে, তো হালকা ম্যাচ এটা। হ্যাঁ, যত জোরে আসবা তত জোরে আবার দাবাই যাবা। আবার রাজনৈতিক বক্তব্য না ভাই এটা। আমরা কোনো বিএনপির লোক নাই এখানে, জামাত শিবির এজেন্ডা নিয়ে এখানে আসি নাই, হেফাজত ইসলামের কর্মী বলার জন্য আসি নাই। আল্লাহর কসম, যে কথাগুলো বলতেছি দিল থেকে বলতেছি, মুহাম্মদ রাসূলের আমানত বুঝিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি। আমার আপনার পরিচয় মুহাম্মদের উম্মত, এটা আমার পরিচয়। আমার আপনার পরিচয় কোরআন। এই জন্য এই জায়গা থেকে এসেছি। তওবা শুধু আওয়ামী লীগ নয়, তওবা বিএনপিকেও করতে হবে, তওবা ডক্টর ইউনূসকে করতে হবে, তওবা তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তাদেরকেও করতে হবে। আমরা কোনো আমলে কারোর সামনে আপোষ করি নাই, সবাইকে ইসলামের দাওয়াত দিয়েছি। ইসলামের দাওয়াত দিয়েছিলাম হাসিনার সরকারকে, হাসিনার রেজিমকে। এখন যারা গভর্নমেন্টে আছে তাদেরকে বলবো, আপনাদের ফর্মুলা কাজ আসবে না, আপনারা ইসলাম নিয়ে চর্চা করুন। আপনারা জামাত শিবিরকে বলবো, বেশি ভয় পেয়ে লাভ নাই কাফেরদেরকে, সুশীল সুশীল সাথে লাভ নাই। হেফাজতকে বলবো, অন্য দলগুলোকে বলবো, হিম্মত করুন, সত্য কথা বলুন। আপনারা যতই সুশীল সাজার চেষ্টা করুন, যতই বলুন আমরা গণতন্ত্রের বিশ্বাসী, ওরা ছাড় দিব না আপনাদেরকে। এই সুদানে এখন গৃহযুদ্ধ চলতেছে। ওমর আল হাসান আল বাশিরকে বলেছিল আমেরিকা, উসামা বিন লাদেনকে বের করো, আমরা সুদানকে রক্ষা করব, সুদানকে আমরা মুক্ত করব, সুদানকে আমরা উন্নত করে দিব। ওমর আল হাসান বাশির উসামা বিন লাদেনকে বের করে দিল। আজ সেই সুদান এখন গৃহযুদ্ধ করে ধ্বংস হয়ে গেছে।
আপনি যতই মিশতে চান তারা আপনাকে, কারণ আপনার নামের সাথে ইসলাম আছে। সুতরাং আমাদের রক্ষা আমাদেরই করতে হবে। আমাদের রক্ষা কবচ আমাদের কোরআন, আমাদের রক্ষা কবচ আমাদের মসজিদ, আমাদের রক্ষা কবচ আমরা নিজেরাই পরস্পর আমাদেরকে শক্তিশালী হতে হবে। কাউকে খুশি করার দরকার নাই। এই সাইজের কথাটা মনে অনেকের পছন্দ হয় না আবার, নাকি? হ্যাঁ, পছন্দ হয় না নাকি? আমার ভাইয়েরা, কোন দলীয় পরিচয়ের দরকার নাই। সবাই মিলে সকল ইসলামী সকল ইসলামী শাখা, সকল ইসলামী বিভিন্ন দল সংগঠন মিলে শুধু সকল ইসলামী দলের মেরুকরণ নয়, বরং সকল মুসলমান প্রজন্ম যেই দলের আসুক না কেন, আপনি বিএনপি করেন, এই দল করেন, সেই দল করেন, কিন্তু এজেন্ডাটা আপনি ইসলামে নিলে কোনো সমস্যা আছে আপনার? সমস্যা আছে? সুতরাং ইসলামের এজেন্ডা নিয়ে চিন্তা করুন। বাংলাদেশে আপনি পারবেন একদিনে সব দলকে একাকার করতে পারবেন না। যারাই যেই দল করেন না কেন, ইসলামের এজেন্ডাকে সামনে নিয়ে আসুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের শপথকে যথাযথ পালন করার তৌফিক দান করুন।